ধীরে ধীরে টাইমলাইন থেকে মাইলস্টোন ট্রাজেডির পোস্টগুলো হারিয়ে যাচ্ছে। আমরা স্বাভাবিক জীবনে ফিরে যাচ্ছি। স্কুলও নাকি স্বল্প পরিসরে সাতাইশ তারিখ থেকে কার্যক্রম শুরু করবে। এটাই স্বাভাবিক। শুধু একটা ক্লাসের এক সেকশনের ফুটফুটে শিশুগুলো আর ঘরে ফিরবে না। সকালে ঘুম থেকে তুলে টিফিন রেডি করার তাড়া থাকবে না। তাদের মায়েদের চোখের পানি হয়তো কোনো দিনই শুকাবে না। আচ্ছা, যে সাতজন শিশু ভাগ্যক্রমে অনুপস্থিত ছিল তারা ক্লাসে ফিরে গিয়ে যখন দেখবে তাদের বন্ধুরা আর ক্লাসে আসেনি, তখন তাদের অনুভূতি কি হবে? তারাও নতুন বন্ধু পেয়ে তাদের ভুলে যাবে, আমরাও ভুলে যাব। কিভাবে এই দুর্ঘটনা ঘটেছিল, কার দোষ ছিল, কার দায় ছিল। হয়তো আবার নতুন কোনো ট্রাজেডি ঘটলে তখন একইভাবে কয়েকদিন হাউকাউ হবে, তারপর সব ভুলে যাবে। কিন্তু জানতে চাইব না এ দায় কার, কেন এমন ঘটে বা কার কারণে এসব ঘটতেছে, পূর্বে কি প্রস্তুতি নেওয়া থাকলে এরকম ঘটত না। আমাদের উচিত যে কোনো বিষয়ে পূর্ব প্রস্তুতি নেওয়া। পূর্ব প্রস্তুতি থাকলে অবশ্যই ঘটনা বা দুর্ঘটনায় ক্ষয়ক্ষতি অনেক কম হবে বা ক্ষয়ক্ষতি হলেও খুব সামান্য হবে।